আপনারা যদি একদম সস্তায় ইয়ামাহা এম জি পি ষোলো এক্স এই মিক্সার বোর্ডটা ডাবল ভয়েস প্রসেসরের মিক্সার যদি কিনতে চান, তাহলে ভিডিওটা এক সেকেন্ডও না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। তো আমাদের এই ষোলো চ্যানেল মিক্সার বোর্ডটা সম্পূর্ণ ওকে আছে, প্রত্যেকটা চ্যানেল ওকে আছে। শুধু আপনার এই যে পাঁচ নাম্বার চ্যানেলে এ চার নাম্বার গ্রুপ চলে না, ঠিক আছে? পাঁচ নাম্বার চ্যানেলে চার নাম্বার গ্রুপ, এই যে যেমন ধরেন group one two group three four, ঠিক আছে? শুধু এটা চলে না, আপনার হইতেছে চার নাম্বার গ্রুপ চলে না পাঁচ নাম্বার চ্যানেলে, ঠিক আছে? সমস্ত চ্যানেলে চলে, ঠিক আছে? এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। আর দু একটা ফ্যাটারে একটু নড়া দিলে স্যার স্যার করে, ঠিক আছে? সম্ভবত দুইটা ফ্যাটারে, এছাড়া কোনো মিক্সারে কোনো সমস্যা নাই। মিক্সারটা প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে আপনারা ডিজিটাল ডাবল ভয়েস প্রসেসরের মিক্সার বোর্ড কিনতে পারবেন। তো আমি টাইটেলে ফোন নাম্বার দেওয়া দিব, আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন, ঠিক আছে?